আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আল মাসুদ Tanjin Cooking Recipe দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। বন্ধুরা, আমার আজকের recipe দারুণ মজার ঈদ স্পেশাল ক্রিম বল, একটা অ্যারেবিয়ান ডেজার্ট। তার জন্য আমি দুই প্যাকেট বনফুল লাচ্ছা নিলাম। আমি বেক করার ঝামেলা ছাড়া এই ডেজার্টটা তৈরি করব, এই জন্য আমি আগে লাচ্ছাগুলো ভেজে নিব। লাচ্ছা ভাজা থাকে, তারপরে এক্সট্রা একটু ভেজে নিলাম। অনেকটা নবাবী লাচ্ছার মতোই ওই এই ডেজার্টটা। আমি ঘি দিয়ে ভাজবো, আপনারা তেল দিয়ে ভাজতে পারেন। একদম স্লো আছে, আমি হালকাভাবে ভেজে নিব। খুবই সহজ এবং টেস্টি একটা recipe. ঈদে আপনারা সবাই ট্রাই করবেন ইনশাল্লাহ, আশা করি। এরপর আমি এক কাপ চিনি দিয়ে দিব, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব, এক কাপের একটু কম দিলাম। বন্ধুরা, আমার লাচ্ছাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। এই মোল্ডের ভিতরে আমি ডেজার্টটা সেট করব, তার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম, আমার মোল্ডটাও করতে সুবিধা হবে। চেপে চেপে আমার ডেজার্টের নিচের লেয়ারটা সেট করা হয়ে গেছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। সামনে একটু দুধ নিছি, দুধের ভিতরে আমি তিন চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিব আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিব। শুধু কাস্টার্ড পাউডার দিলেও হয়, আবার যদি মনে করেন শুধু কর্নফ্লাওয়ার দিয়ে করবেন তাও হবে। তবে কাস্টার্ড পাউডার দিলে একটা ফ্লেভার আসবে, সুন্দর একটা ফ্লেভার আসবে।
ভালোভাবে মিশিয়ে তারপর আমি দুধের সঙ্গে মিক্সার করব। দুধটা আমি একটা বলক দিছি, এক লিটার দুধ, অনেক ভালো দুধ এটা, যে কারণে এরকম লাল হয়ে গেছে। দুধটা আমি চুলা এখনও বন্ধ আছে, চুলার ফ্লেমটা। এরপরে আমি দুইটা ডিম দিব। ডিম বড় তো পাতলা। আমি পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন। এটা নাড়ার উপরে থাকতে হবে সবসময় এরকম। কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিব। আমার ক্রিমটা হয়ে গেছে, আমি পরবর্তী স্টেপে চলে যাবো। এই চামচের মাধ্যমে আমি এখন একটা করে লেয়ার উপর দিয়ে সুন্দর মতো দিয়ে দিব। লাস্টের ভিতরে আমি রুম টেম্পারেচার থাকা পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, আমি এখন এই চামচের মাধ্যমে বল বানিয়ে বানিয়ে সেট করে দিব। ধৈর্য সহকারে আস্তে আস্তে এটা বানাইতে হবে সুন্দর মতো। এটাকে আমি এখন ফ্রিজে দুই আড়াই ঘন্টা রাখবো, তারপর এটা সেট হয়ে যাবে। খুবই সহজ এবং খুবই টেস্টি recipe টা। এই ঈদে সবাই ট্রাই করতে পারেন এবং কম খরচে দারুণ একটা ডেজার্ট এরাবিয়ান। কিছু কাজু বাদাম কুচি ছড়িয়ে দিব, দাঁত নিচে যখন এটা পড়বে সেরকম লাগবে। সুন্দর জন্য একটা করে পেস্তা বাদাম বসিয়ে দিলাম আর কিছু কিশমিশ আমি ক্রিমের ভিতরে দিছি, তারপরে মাঝখানে মাঝখানে দিয়ে দিলাম।
বন্ধুরা, এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে তারপর ফিরে আসবো দুই ঘন্টা পর। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখেন আমার ডেজার্টটা কিন্তু একদম সেট হয়ে গেছে। খুবই সহজ এবং খুবই টেস্টি একটা recipe, আশা করি সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সকলের জন্য রইল শুভকামনা। খোদা হাফেজ।